আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে নিরাপদে নিশ্চিন্তে ভালোবাসার সমস্ত মানুষগুলোকে ত্যাগ করে আরামের বিছানা বর্জন করে শয়তানের দল থেকে সরে এসে ফেরেশতাদের দলে আর জান্নাতের বাগানে কিছুক্ষণ সময় অতিবাহিত করার সুযোগ পেলাম আর সেটাকে কাজে লাগাতে পারলাম। এজন্য মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি আমাদেরকে মানুষ করেছেন, উম্মতে মুহাম্মাদি করেছেন, মুসলমানদের দলে রেখেছেন, ফেরেশতাদের সাথে বসিয়েছেন, জান্নাতের বাগানে বসিয়েছেন। এতগুলো দয়া যিনি একসাথে করেছেন, প্রশংসা তিনি হলেন যোগ্য। তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময় মতো আমি যাব, এ সুযোগ কাউকে দেয় নাই আর আমাকেও দেবে না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল। তো কবর বলছে গোসল করে একবার শুবি চল, চল একবার চল, ওখানে গেলে বুঝবি সব বিকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় এলে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মুল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষো, কানা কুজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল।
হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নাই। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরার পরে সব সমান সমান, তখন একটাই নাম, লাশ। আর ফেরেশতারা বলছে, বাবা যখন যাচ্ছিস তখন যা, তবে দেখে যাস আগে চলে গেছে একদম সাইজ করা বাঁশ। যদি আমল থাকে তো যাস, আর তা নাহলে ঢুকলি বাঁশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? ভাই যারা বসেছেন সকলে বলেন, এই বাচ্চাগুলো এখান থেকে তুলে দেন, কান ধরে তোলেন, আপনি তোলেন। এই দেখো কাঠের সূর্যে মনে হচ্ছে। এই ছেলেটা ওর গায়ে শুচ্ছে, তোর কোমরে ব্যথা? আবার দেখছিস কি পিছন দিকে দেখছিস কি? খচ্চরধারীর বেয়াদব বাচ্চা সব। বলেন, এই সবকিছুর যিনি একাই মালিক তিনি কে? আল্লাহ। আদম থেকে আজ পর্যন্ত যা কিছু হয়েছে সব কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। আর আজকে থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে কার ইচ্ছায়? আল্লাহ। একটা কথা বলবি না, বাঁজা ডিমের বাচ্চা কোথাকার, একদম কথা বলবি না বাচ্চা, চুপ চুপ চুপ। আদম থেকে আজ পর্যন্ত যা কিছু হয়েছে কার ইচ্ছায়? বলেন, আল্লাহর ইচ্ছায়। আর এখন থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে কার ইচ্ছায়? জোরে বলেন, আল্লাহ। আবার সেই বাচ্চা কথা বলে আশ্চর্য, ওটা ওদের দোষ নাই, সব ঝাড়ের দোষ। দিনী মাহফিলে বসে মুখ বন্ধ করবেন না। বুদ্ধিজীবী, জ্ঞানী, শিক্ষিতদের কাছে বলছি, দিনী মজলিসে বসে আল্লাহ শব্দ বলার সময় মুখ বন্ধ করবেন না। কিয়ামতে আল্লাহ না করুক আপনাকে বোবা হয়ে উঠতে হবে, মুখ খুলতে পারবেন না। আমি সেদিন বলে গিয়েছিলাম আর আজ বলে যাচ্ছি, আমি হেসে কোনো গল্প করলে কোরআন হাদিস পিছনে লুকিয়ে না রেখে বলি না, সেজন্য মুখ বন্ধ করবেন না। এবার আপনি করতে পারেন, আমার কথা আপনার বিশ্বাস হবে না, তবে কিয়ামতে আপনি বোবা হবেন, এটা ফাইনাল।
সেজন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এই সব কিছু করনেওয়ালা জাতকে আল্লাহ। তাহলে যা কিছু হয়েছে কার ইচ্ছায়, আর আগামীতে যা কিছু হবে সেটা কার ইচ্ছায়? আল্লাহ। এটা বিশ্বাস, এটা বিশ্বাস। তোরা চুপ কর না, বলেন এটা বিশ্বাস। যাদের বিশ্বাস তারা হাত তোলেন, বাচ্চা তুলবে না চলে, বয়স্কদের বলছে, কে তোলে নাই দেখেন, সবার বিশ্বাস। এই যে হাতটা তুললেন, জলসা শুনে তুললেন না জলসা বুঝে তুললেন? ভাই কথা বলেন তাহলে তাড়াতাড়ি হবে। যদি বলেন বুঝে তুললেন, আপনারা কি বলছেন? বুঝে তুললেন। বলেন শোনার বোঝার মধ্যে তফাৎ কি? জানেন না? বলেন জানেন না। শোনা আর বোঝার মধ্যে তফাৎ কি? বাংলা লেখাপড়া শিখেছেন দুপাতা, এদের গরমে তার পেচ্ছাপ করে মাটি ফুটো করে ফেলছে, আর বলে আমরা শিক্ষিত হয়েছি, দারুণ হয়েছি। এখন বাংলা ভাষা জানেন না। বলেন ডাক্তার মাস্টার শিক্ষিত যারা আছেন তারা বলেন সোনার বোঝার মধ্যে তফাৎ কি? ভাবেন নাই। শোনার পরে ভুলে যাওয়া সম্ভব, শোনার পরে আমল না করা সম্ভব, ও শোনার পরে জিনিসটা জীবনে আনাটা বড় দুষ্প্রাপ্য, অসম্ভব। কিন্তু বোঝার পরে ভোলাটা সম্ভব না, বোঝার পরে আমল করা সম্ভব, ছাড়া অসম্ভব না। এই জন্য কথা বোঝার চেষ্টা করুন, শুনবেন না। নমুনা বলবো, নমুনা বলবো। এই আপনাদের বইজবেরিয়া মাদ্রাসার সামনে যে মাঠটা আছে, ওখানে যদি কোনো একটা উলঙ্গ ড্যান্স হয়, আর ওই ড্যান্স যদি ডেট হয়ে যায়, তো বিনা টিকিটে ঢুকতে পাবে? যদি বলে না। ওখানে ড্যান্স শোনার পরে বিরিয়ানি দেবে না। ওখানে ড্যান্স শুনতে গেলে আপনাকে স্বাগতম জানাবে না। ওখানে পয়সা দিয়ে, ওখানে পয়সা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে উলঙ্গ ড্যান্স শুনবে, এত ভিড় হবে যে প্যান্ডেলে সংকুলান হবে না। এখানে এত সুন্দর চেয়ার দিয়ে ডেকে এনে বসিয়ে বিরিয়ানি রান্না করে অপেক্ষা করে বসে আছে খাওয়াবে, এর পরও ভিতরে আনতে পারছে না, কারণ ড্যান্স বুঝে গেছে, জলসা বোঝে না। কথা বোঝেন নাই? ওটা বুঝে গেছে পয়সা দিয়ে পাপ করবে, আপনি সরাতে পারবেন না, এটা বোঝে নাই, তাই ডেকে আদর করে বসালে বসতে চায় না। এবারে বলেন, রাগ করবেন না, আমি আগেই বলেছি এটাই হয়তো আমাদের এখানকার শেষ জলসা, আপনাদের হয়তো ডাকবে না, আর এই বয়সে বাঁচবো কিনা জানি না। তাহলে কথা বুঝে বলবো ইনশাআল্লাহ। তাহলে আমরা যে আল্লাহকে বিশ্বাস করি যে যা কিছু হয়েছে আল্লাহর ইচ্ছায়, আর আগামীতে যা কিছু হবে সব কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছা। বাচ্চা আবার বলছি, তোদের অনুরোধ করছি, হয় উঠে যা নাহলে চুপ কর। আমি এর একদম পক্ষপাতী নয় যে সবাই চিল্লালে আমি খুশি হব না। যা কিছু ঘটে গেছে সব আল্লাহর ইচ্ছায়, আর আগামীতে যা কিছু হবে সব আল্লাহর ইচ্ছায়। এর উপরে বিশ্বাস, এতে বিশ্বাস, জোরে বলেন, এতে যদি বিশ্বাস ছিল তাহলে ছাগল আর মুরগি নিয়ে হিজলিতে কারা কারা গিয়েছো হাত তোলো। এটা যদি বিশ্বাস ছিল তাহলে এখান থেকে খাবার বয়ে পিয়ার শরীফ, পিয়ারডাঙ্গা শরীফে কে কে নিয়ে গেছো বলো। এটা যদি বিশ্বাস ছিল তো মুসলমানের ছেলে তুমি তোমার বিবি নিয়ে আজমিরে কি করে গেলে বলো? কারণ সেখানে যা কিছু ঘটে আল্লাহর ইচ্ছায়, তোর বাবার ইচ্ছায় তো কিচ্ছু হয় না, তোর বাবার ইচ্ছায় কোনোদিন কিছু হয় নাই আর কিছু কিছু হবে না। এটা যদি তুমি বুঝতে পারতে তাহলে তোমার মতো ছাগলে কোনোদিন বউ নিয়ে পাগলের মতো যেত না। তুমি তো জানো যা কিছু হবে সব কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। তো আল্লাহর ইচ্ছা যদি হবে তো তাহলে তোমাকে মসজিদে আসা দরকার ছিল আল্লাহর ঘরে। তুমি তোমার বাবার দরবারে নিজেও গেলে, আবার বউটাকেও নিয়ে গেলে। ছি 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 ছি। তার মানে এমার আল্লাহকে বিশ্বাস করে? কথা বলে না। যারা আল্লাহকে বিশ্বাস করে না ওরা ঈমানদার নাকি? হ্যাঁ? এদের বাড়ির ছেলে মেয়েদের আর বাড়িতে তোলা যাবে না।
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, আশি বছরের কাট্টার বেঈমান মরার সময় তার কলেমা নসিব হতে পারে, তওবা নসিব হতে পারে। লিখে নেন, কোন মৌলবি কেটে দিলেন ইনশাআল্লাহ বাকি জীবন তার হাতে তুলে দেবো। আশি বছরের কাট্টার বেঈমান যে দেবতালয়ে গোটা জীবন কাটিয়েছে, এর মৃত্যুর একদিন আগে, এক সপ্তাহ আগে কলমা নসিব হতে পারে, তওবা নসিব হতে পারে। কিন্তু শিরক বেদাতকারীর মরণের সময় তওবা নসিব হবে না, কলমা নসিব হবে না। কারণ জানেন? আরে শুনেছেন বোঝেন নাই। কারণ শিরক বেদাতকারী ওই আমলটাকে ইবাদত মনে করে করে, আর ইবাদত মনে করে শিরক করনেওয়ালাকে মরণের সময় তওবা নসিব হবে না। আর এই কারণে আল্লাহ পাক বলেছে আমি শিরিককারীকে কখনো ক্ষমা করব না। তো মরার সময় যদি কলেমা পড়ে মরতে চান আর কমপক্ষে ঈমান নিয়ে কবরে যেতে চান, তাহলে এখানে বসে এটা প্রতিজ্ঞা করে নেন, যা ঘটেছে আল্লাহর ইচ্ছায়, যা ঘটবে আল্লাহর ইচ্ছায়, তার ইচ্ছার বাইরে যখন কিচ্ছু হবে না, তো আমি মুসলমানের ছেলে, তাকে ছাড়া আর কোথাও এ মাথা নামাবো না। মেরে মুহতারাম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এতদিন যা করেছেন শুধু শুনে শুনে করেছেন, বুঝে করেছেন? এই জন্য ইসলাম বুঝার নাম, ভাবার নাম। মন থাকবেন ইনশাআল্লাহ? মন থাকবে? তো শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ও আল্লাহ যেটা পারে ওটা আর কেউ পারে? যদি বলেন পারে। এখন কেউ যদি বলে ওটা আমি পারি, তাহলে ওর নাম কি? ফেরাউন। ওর নাম কি? কারণ ফেরাউন বলতো যে আমি আল্লাহ, আমি করব, আল্লাহ লাগবে না। হ্যাঁ না না? যদি।